বাংলা নাটকের জনপ্রিয় অভিনেতা musfiq r farhan সম্প্রতি জানিয়েছেন, তিনি আর কেয়া পায়েলের সঙ্গে কোনো কাজ করবেন না। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে ফারহান স্পষ্টভাবে বলেন, পায়েলের কিছু ব্যাপার আমার খারাপ লেগেছে। কাজের সময় আমি পেশাদারিত্বকে সবচেয়ে বেশি গুরুত্ব দেই, কিন্তু যখন সেটা ঠিক থাকে না, তখন একসঙ্গে কাজ করাটা কঠিন হয়ে যায়। তবে হঠাৎ ফারহানের এমন মন্তব্য ভক্তদের মধ্যে কৌতূহল তৈরি করেছে। অনেকে জানতে চাইছেন আসলে কী ঘটেছিল, যার কারণে তিনি আর পায়েলের সঙ্গে কাজ করতে চান না। অন্যদিকে কেয়া পায়েল এখনও বিষয়টি নিয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দেননি। ভক্তরা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভক্ত। কেউ ফারহানের সিদ্ধান্তকে সমর্থন করছেন, আবার কেউ বলছেন ব্যক্তিগত মনোমালিন্যের কারণে যেন দর্শকরা ভালো কাজ থেকে বঞ্চিত না হয়। তো ভিউয়ার্স, এই বিষয়ে আপনার কি মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।